আজ এত রেডি হয়ে একদম নতুন জামা পরে কোথায় যাচ্ছি সেটাই তো ভাবছো না? যাচ্ছি জলেশ্বর মন্দিরে। জানো তো, আমাদের এই বাড়ির পাশে জলেশ্বর জায়গাটা আস্তে আস্তে অনেক পপুলার হয়ে উঠছে একমাত্র মহাদেবের জন্য। নীল পুজো যে আজ, এর জন্য দেখো সবাই উপোস করে জলেশ্বর যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। আমি অবশ্য উপোস করিনি, কারণ সত্যি কথা বলতে খুব একটা বেশি উপোস করে পুজো দেওয়া আমি করি না। আমি যদি উপোস করে পুজো দিই তাহলে সেটা সরস্বতী পুজো, দুর্গা পুজো, এই পুজোগুলোতে। আর যতদূর আমি জানি নীল পুজো করা হয় সন্তানদের মঙ্গল কামনা করার জন্য। কথা বলতে বলতে দেখো জলেশ্বর পৌঁছে গেছি, আর এত লাইন হয়েছে যে লাইন দেখে আমরা পুরো ভ্যাবাচাকা খেয়ে গেছি। আর এই লাইনে যদি আমরা দাঁড়াই তাহলে রাতের আগে বাড়ি ফিরতে পারবো না। হালি শহর দিয়ে হেঁটে হেঁটে অনেক মানুষ কিন্তু আজকে জল ঢালতে এসেছে। যেহেতু চড়ক পুজো, নীল পুজো পরপরই, তাই ভিড়টা আরও বেশি। জলেশ্বর নামটা কেন হয়েছে বা জলেশ্বর সম্পর্কে কি তোমরা কিছু জানো? চলো আমি তোমাদের বলে দিচ্ছি। চৈত্র মাস পড়ার